আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি ইবনে রাসেল World in Islam চ্যানেলের পক্ষ থেকে আমার প্রিয় মুসলিম ভাই বোনদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে প্রিয় মুসলিম ভাই বোন আমার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আমাদের আমল কেন কবুল হয় না, আমরা এত এত দোয়া করি, এগুলা কেন কবুল হয় না, এ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শুরু করা যাক আজকের এই ভিডিও। নিয়তের বিশুদ্ধতাই আমল কবুলের প্রথম শর্ত। ইখলাস আরবি শব্দ এবং এই শব্দটি কয়েকটি অর্থে ব্যবহৃত হয়। বাংলা ভাষায় ক্ষেত্র বিশেষ এই শব্দটি আন্তরিকতা, ঘনিষ্ঠতা, অন্তরঙ্গতা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিন্তু ইসলামী শরীয়তে ইখলাস শব্দটি শুধুমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। ইমাম রাগেব ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি ইখলাস শব্দ সম্পর্কে লিখেছেন, কোনো বস্তুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার প্রকৃত গুণ বৈশিষ্ট্য প্রতিষ্ঠিত করা এবং খালেস শব্দের মধ্যে এই ভাবধারা নিহিত রয়েছে। এক কথায় ইখলাস অর্থ হল নিজের সকল কাজ শুধুমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যেই আঞ্জাম দেওয়া। নেকির কাজ করার মধ্যে যদি সামান্যতম প্রদর্শন ইচ্ছা, মিথ্যার আশ্রয়, নাম যশ খ্যাতি প্রশংসা অর্জনের ইচ্ছা, বিখ্যাত বা প্রসিদ্ধ হবার আকাঙ্ক্ষা জড়িত থাকে, তাহলে সে কাজ করার শ্রমই বৃথা যাবে এবং তা ব্যর্থতায় পর্যবসিত হবে। এ ধরনের নেকির কাজ মহান আল্লাহর দরবারে কবুল হওয়ার যোগ্য নয়। ইসলামী চিন্তাবিদগণ যে কোনো নেকির কাজ কবুল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ তিনটি শর্তের বিষয় উল্লেখ করেছেন। সেই শর্ত হল, এক নম্বর, মহান আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বর, কেবলমাত্র আল্লাহর প্রতি একনিষ্ঠতা বা আন্তরিকতা। তিন নম্বর, অনুগত্য পরায়ণতা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করা। নেকির কাজ যে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করা হচ্ছে তার প্রতি অবিচল বিশ্বাস রাখা। নেকির কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং সেই নেকির কাজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবেই করা। কাজের মধ্যে নিয়তের বিশুদ্ধতা অবশ্যই থাকতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সংকলিত বিখ্যাত হাদিস গ্রন্থ সহিহ আল বুখারীতে প্রথমে এ হাদিসটি উল্লেখ করেছেন, সমস্ত কাজের ফলাফল নিয়ত অনুযায়ী হবে, আর প্রত্যেক ব্যক্তি তাই লাভ করবে যে জিনিসের সে নিয়ত করবে। আরেক হাদিসে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো নেকির কাজ কবুল করেন না যতক্ষণ পর্যন্ত কাজটি কেবলমাত্র আন্তরিকতার সাথে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে নিবেদিত না হয়।
ইমাম ফুদাইল ইবনে আয়াস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোন নেকির কাজ একমাত্র আল্লাহর উদ্দেশ্যে একনিষ্ঠভাবে করা হয়েছে, কিন্তু সেই নেকির কাজটি ইসলামী শরীয়ত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদর্শিত পন্থা অনুসারে করা হয়নি, সেই নেকির কাজও কবুল হবার যোগ্য নয়। আবার কোন নেকির কাজ ইসলামী শরীয়ত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদর্শিত পন্থা অনুসারে করা হয়েছে, কিন্তু সেই নেকির কাজ একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আন্তরিকতার সাথে করা হয়নি, সেটাও কবুলযোগ্য নয়। ঠিক এই কারণে নেকির কাজ কবুল হওয়ার জন্য একনিষ্ঠতা বা আন্তরিকতা থাকতে হবে এবং তা হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদর্শিত পন্থা অনুসারে। আল জুনাইদ রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ উক্তি উল্লেখ করেছেন, ইসলামের অন্তর্নিহিত মর্ম হল যা কেবলমাত্র মহান আল্লাহ ও তার বান্দার সাথে সম্পর্কিত, যা শুধুমাত্র বান্দা হৃদয়ের গোপন কুষ্ঠরিতে সৃষ্টি হয়। বান্দা হৃদয়ের একনিষ্ঠতা ও আন্তরিকতা সম্পর্কে ফিরিস্তাও জানতে পারে না, বিধায় তারা এ সম্পর্কে আমলনামায় কিছু লিখতে পারে না। শয়তানও সম্পর্কে কিছু জানতে পারে না, এ কারণে সে ক্ষতি করতে পারে না। এটা নিজের প্রবৃত্তির সাথে সম্পর্কিত হয়, যা এক প্রবৃত্তির দিকে আকর্ষণ করতে পারে। প্রিয় মুসলিম ভাই বোন আমার, মহান আল্লাহকে খুশি করার জন্য আমরা শুধু যেসব আমরা দুনিয়াতে কাজ করি সবগুলাই মহান আল্লাহর জন্য করব, আর দুনিয়াবি কোনো কিছুর প্রতি আমরা আকৃষ্ট হব না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই আমরা প্রত্যেক কাজ করব। আমাদেরকে মহান আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার মতন আমল করার তৌফিক দান করুক। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।